হাতে তো পয়সা ময়সা নাই, তা ফেরি করে দেখি যদি 2-50 টাকা হয় তো যাই, তাও 2-50 টাকা হবে দেখে আসে যাই। এই তো বস্তা পেলাম, তো 2-50 টাকা হবে, ফেরি করে যাই। কবে এক মাস আগে ফেরি করেছি, এখন আর ভালো লাগছে না, টাকা তো দিতে হবে বাড়িতে। মনে হচ্ছে ঝোড়ে ভেতরে একটা কাঁচের বোতল পড়েছে, যাই ঝোড়ে ঢুকে বের করে কাঁচের বোতলটাকে। কোথায় আমরা একটা বোতল পর্যন্ত পড়ে নাই। যাই ওদিক কোনো বোতল পেলে হবে, এদিকে একটা বোতলও পেয়েছি নি। খরা নিচে পড়েছে, ফেরি করে এসে শান্তি নাই, তার কালকে থেকে আসবোই না ফেরি করাতে। যা হলে 5 টাকা হলে তোমার বিড়ি খরচটা হবে, তো যাই ফেরি ওইদিকে যাই।
খদ্দের হচ্ছে না মারা, দোকানটা খুলতে হবে মারা, দেখি দোকানটা খুললে। এ খদ্দের আসছে না মারা, বিচা ভালো হচ্ছে না মারা, খদ্দের আসছে না মারা।
যা হলে আর গেটে বিচ্ছে, তারপর কালকে আবার দেখা যাবে। ও ভাই দোকান খুলে, তোমার দোকানে গেছিলাম, চলো চলো।
আমি দোকান খুলছি, এইসব।
চলো ভাই।
আরে ভাই তোমরা ফেরে ফেরে করাইতে আসো না ভাই, দেখাই যায় না। দাও ভাই দেখে ওজন করে দেখি।
তাহলে লাও ভাই, লাও ভাই, দেখো ওজন করে কটা হচ্ছে দাও।
কেজি যখন ঠিক আছে লে।
দেখো কটা করে তোমার টাকাটা দাও, আমরা তো আবার আর টাকাটা দাও না, বাড়ি যেতে হবে, দাও।
কালকে এসে নিয়ে যাবে 50 টাকা। ঠিক আছে?
তাহলে ঠিক আছে, কালকে তাহলে ভাই থাকো, তাহলে যদি অন্যদিন আসে তাহলে আবার দেখা হবে ফেরি করে আসলে।
100 টাকা হয়, 50 টাকা দিয়েছি ভাই, ভালোই বসন দিয়েছি ভাই।